ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য বায়োলজি থেকে যদি একটা অধ্যায় আমাকে চুজ করতে বলা হয়, উদ্ভিদ বিজ্ঞান থেকে আমি চুজ করবো অবশ্যই অণুজীব, কারণ এই চ্যাপ্টারটা এত বেশি ইম্পর্টেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এবং এখান থেকে এত রিটেন করা যায় সুন্দর সুন্দর। অলরেডি অনেকগুলো রিটেন কিন্তু আসা শুরু করেছে। আমি আজকে কয়েকটি স্পেসিফিকভাবে বলে দিব রিটেন, যেগুলো এবার আসার সম্ভাবনা তোমাদের সময় অনেক অনেক বেশি। আল্লাহ যদি সহায় থাকে তোমরা মিলিয়ে নিবে পরীক্ষার পরে, যদি সব মিলে যায় তুমি বুঝতে পারবে যে ভাইয়া যে কথাগুলো বলেছিল এখান থেকে কেন রিটেনগুলো এসেছে। তো তার আগে আমি দেখে আসি যে বিগত 20 বছর ঢাকা বিশ্ববিদ্যালয় অণুজীব থেকে কী কী কোশ্চেন এসেছে আমার করা অ্যানালাইসিস শিটগুলো থেকে। তো দেখো, আমার করা অ্যানালাইসিস শিটগুলো তুমি দেখলেই বুঝতে পারবে যে এখান থেকে কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করে, ভাইরাস থেকে কী ধরনের কোশ্চেনগুলো করে, যে কোনো একটি ভাইরাসের প্রোটিন কোডটা কীরকম, যে ভাইরাসের কোনাকে কি বলে, এই ভাইরাস কি জনিত রোগ সৃষ্টি করে, এই ভাইরাসের বৈশিষ্ট্যটা কি, T2 factor virus কয়টি জিন থাকে, এবং এর আগের বছরে যে কোশ্চেনটা এসেছে সেটাও কিন্তু এই ধরনেরই, যে মোজাইক ভাইরাসের প্রোটিন আবরণ কি বলে। তার মানে ভাইরাস রিলেটেড যে কোশ্চেনগুলো হয় সেগুলো 23-24 সেশনে হোক বা আগের সেশনগুলোতে হোক সেম কোশ্চেনগুলোই হয়। এবং রিপিট দেখো 13 14 3 4 1 3 3 4 17 18 5 6, শুধু রিপিট আর রিপিট, 0 1 2 3, এই কোশ্চেনগুলোই বারবার হয়। এখন কথা হচ্ছে তুমি যদি এইভাবে অ্যানালিসিস না করো তুমি তো বুঝবা না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো রিপিট হয়। এই যে দেখো এই কোশ্চেনটা কতবার রিপিট হয়েছে, কোনটি অনুজীব নাইট্রোজেন সংবোধনের সংখ্যা 18 19 11 12 6 7 4 5 রাইজোবিয়াম। ওকে, তুমি তো এইভাবে অ্যানালিসিস না করলে বুঝবা না কোন টপিকটা তুমি গুরুত্ব দিবে। এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে, এখানে তিনটা টপিক আমি দেখতে পাচ্ছি, যে তিনটা টপিক তোমাদের পড়া উচিত, ভাইরাস, ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া। ব্যাকটেরিয়ার তো অনেক কিছু আছে, কোনগুলো পড়বো দেখো কোনগুলো থেকে কোশ্চেন করতেছে, যে কোন অণুজীব নাইট্রোজেন সংবন্ধনে সক্ষম, আলুর স্ক্যাব রোগ সৃষ্টিকারী অণুজীব কোনটি, কোন ব্যাকটেরিয়া এককভাবে গোলা কিন্তু মারার মতো, কোন ফ্লাজেলা থাকে গুচ্ছাকারে, যে ফ্লাজেলা গুচ্ছাকারে লাগানো থাকে, এই ধরনের প্রশ্নকে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক আগে এসেছে। তাহলে আপডেট প্রশ্নগুলো কীভাবে এইগুলো ফলো করে আসবে? হ্যাঁ, এগুলো আসতে হবে। কোন ব্যাকটেরিয়া একটি মাত্র ফ্লাজেলাম থাকে, দেখো গুচ্ছাকারে আসছে, এখানে শুধু একটি আসছে। টপিক সেম, প্রশ্নের জিনিসটাকে তারা উল্টিয়ে দিয়েছে। তারপরে দেখো এই ম্যালেরিয়া ঢাবির এত ফেভারিট একটা টপিক, প্রচুর প্রশ্ন আসতো, রিপিট দেখো শুধু যে ম্যালেরিয়ার যে সুপ্তকালটা প্রচুর কিন্তু প্রশ্ন আসতো। এখন কথা হচ্ছে দেখো ভাইয়া, এখান থেকে রিটেন কি আসতে পারে, আমার রিটেন অ্যানালাইসিস রয়েছে, এখান থেকে কি কি রিটেন প্রশ্নগুলো দিচ্ছে সবকিছু এখানে রয়েছে। তারপরে রয়েছে আমার রিটেন সাজেশন, আমার যে রিটেন সাজেশনগুলো রয়েছে এখানে সুন্দর করে চ্যাপ্টার ভিত্তিক আমার রিটেন সাজেশনগুলো দেওয়া আছে, যে অনুজীব থেকে কি কি কোশ্চেন হইতে পারে সুন্দরভাবে নগ্নবীজ আবৃত্তি যে প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে। তো আমি মনে করি এগুলো যারা তিনটা জিনিস সংগ্রহ করবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্টেরই এইভাবে written suggestion, written analysis, MCQ analysis, বিগত 20 বছরে তিনটা জিনিসই একসাথে একটা প্যাকেজ আকারে স্পেশাল ছাড়ে এখন তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো এবার আমরা বেশি কথা না বলে চলো দেখে আসি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই শিটের জন্য তোমরা নক দিয়ে সেই শিটগুলো কিন্তু সংগ্রহ করে নাও। এখন কথা হচ্ছে আমি স্পেশালভাবে বই দাগিয়ে দিয়ে এইভাবে বিগত 20 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে একটা প্রশ্নের সাথে একটা প্রশ্ন কীভাবে লিঙ্ক, এভাবে খুঁজে তোমরা ইউটিউবে কোথাও পাবে না ভাই। শুধুমাত্র ডেডিকেশন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ায় এই ধরনের তুমি কাউকে পাবা না, খুবই রেয়ার যারা এইভাবে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করিয়ে দেয়। আমার প্রত্যেকটা এপিসোড, প্রত্যেকটা ভিডিও দেখো প্লেলিস্টে দেওয়া আছে, সবগুলো এই রিলেটেড। এখন এখানে দেখো আমি এখান থেকে তোমাদের কয়েকটা জায়গা দেখিয়ে দিই যেখান থেকে প্রশ্নগুলো হইতে পারে। আমার মনে হচ্ছে এখান থেকে রিটার্ন প্রশ্নগুলো হইতে পারে। প্রথম হচ্ছে ডিএনএ আরএনএ ভাইরাসের পার্থক্য, ভাইরাস ব্যাকটেরিয়ার পার্থক্য ফার্স্ট অফ অল, এটা একবারে 100 স্টার চিহ্ন দিয়ে রাখো, কোনো না কোনো সেশনে এই কোশ্চেনটি আসবে। আল্লাহ সহায় থাকলে তোমাদের সময় তুলে দিবে এবং তোমরা এটা ভালো করে পড়বা, অবশ্যই ভালো করে পড়বা। ওকে, তারপরে এটি টু ব্যাকটেরিওফাজ অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা একটু পড়বে। তারপরে এখান থেকে আরেকটি জিনিস, সেখান থেকে তুমি রিট এমসিকিউ প্রতিবারে আসে, এই যে এখান থেকে তোমার কক্কাস, ডিপ্লোকক্কাস, সার্সিনা, ব্যাসিলাস, এই উদাহরণগুলো তোমরা পড়বে, কারণ এখানে সাইন্টিফিক নেম রয়েছে। আমি বারবার বলতেছি যেখানে সাইন্টিফিক নেম রয়েছে সেখানেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ঝাঁপিয়ে পড়ে। বিশেষ করে এই যে কক্কোব্যাসিলা, এই যে বহুরূপী স্পাইরিলাম, ফিলামেন্টাস, এই যে কমাকৃতি, এই যে কোনটার কি ফ্লাজেলা রয়েছে, এই যে মনো অ্যাট্রিকাস, এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে ভাই, কারণ এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে সাইন্টিফিক নেম রয়েছে। এই যে এই পেজটা যে পড়বে না সে আসলে ধরা রাখাবে ব্যাকটেরিয়ার উপকারিতা। ওকে, এইখান থেকে নাইট্রোজেন সংবদ্ধকরণ, নাইট্রিফিকেশন, এই যে সাইন্টিফিক নেমগুলো রয়েছে ভাই, এইগুলো তোমাকে পড়তে হবে। বিশেষ করে চা, কফি, দুগ্ধজাত তৈরিতে এই জাতীয় জিনিসগুলো, যে নাইট্রিফিকেশন বা নাইট্রোজেন সংবন্ধন অলরেডি দেখাইলাম যে কোশ্চেনটি কতবার এসেছে, তুমি কেনই পড়বা না, কেনই গুরুত্ব দিবে না। এই প্রশ্নটি 1 2 3 4 5 অনেকবার সেশনে রাইজোবিয়াম চলে এসেছে। তাহলে দেখো এই পেজটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই উপকারিতা তোমাকে কিন্তু এই উপকারিতাগুলো রিটেনও আসতে পারে, যে ব্যাকটেরিয়া দুইটি উপকারী এবং দুইটি অপকারী দিক লিখো, বিশেষ করে বলে দিতে পারে যে মানুষের রোগ সৃষ্টিতে ব্যাকটেরিয়ার অপকারিতা লিখো, বোঝা গেছে? এইগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট। যেমন দুর্ঘটনাজনিত খাদ্যদ্রব্য পচনের ক্ষেত্রে কোন ব্যাকটেরিয়াটা ইউজ হয়, এই যে অর্থনৈতিক রিলেটেড, তুমি একটি চ্যাপ্টার পরে অর্থনৈতিকভাবে কি জিনিসগুলো শিখলে, এটা অর্থনৈতিকভাবে কি পরিমাণ প্রভাব রয়েছে, এই জিনিসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় জানতে চায়। এবং এই পার্থক্যটা একবারে 1000টা স্টার চিহ্ন দিয়ে রাখো, এই পার্থক্যটা আমি মনে করতেছি কোনো না কোনো সেশনে এগুলো তুলে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তারপরে ম্যালেরিয়া থেকে বা এই জাতীয় থেকে আমি তো বললামই ম্যালেরিয়া খুবই বেশি ইম্পর্টেন্ট। সুপ্তকাল কোনটার, সুপ্তকাল কোনটা, এই ছকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই ছকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে এগুলো বাকি যেগুলো আছে সেগুলো শুধু জাস্ট এই যে রুট লাইন, এই যে এই যে এই যে এই যে এই যে জাস্ট এরকম এরকম করে পড়ালেখাটা করবা। এই মেডিকেলের মতো কতটি প্রকারভেদ এই ওই এগুলো পড়ার দরকার নাই, একবারে তিনটি দশা এই জাতীয় প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় করে না, এই স্ট্যান্ডার্ড ঢাবি মেনটেন করে না। জাস্ট রুট ওয়ার্ডগুলো পড়বা, জাস্ট খুঁজে খুঁজে এই যে খুঁজে খুঁজে জাস্ট বোল্ড লাইনগুলো পড়বা। ওকে, এর বাইরে দেখবা ঢাবি কোনো কোশ্চেন করবে না, ইনশাআল্লাহ করবে না। তো আশা করি জিনিসগুলো বুঝতেছো। এখান থেকে যে রুট প্রশ্নগুলো তোমাদের আমি একটু আইডিয়া দিলাম, এইভাবে তোমরা যদি পড়তে পারো, যারা অ্যানালাইসিস সেগুলো সংগ্রহ করেছো তারা এখন তো জানো, তারা আরও ডিপলি জানো যে কোন জিনিসগুলো পড়া উচিত আর কোন জিনিসগুলো ছেড়ে দেওয়া উচিত। এভাবে পড়লে তোমার 60% মার্কস কেউ তোমাকে তোমার এই নিয়ে যেতে পারবে না, এই 60% মার্কস তুমি ক্যাচ করতে পারবে অনায়াসে। আর এই 60% মার্কস পেলে তুমি ঢাবিতে যে কোনো একটা সাবজেক্ট তুমি পাবা ইনশাল্লাহ। এই 60% তুমি যখন কনফিডেন্স চলে আসবে, দেন তুমি এটাকে আস্তে আস্তে 70 বা 80-তে কনভার্ট করতে পারবে। কিন্তু আগে তো বেসটাকে স্ট্রং করতে হবে 60%, যে ঢাবি কি, ঢাবি কীভাবে কোশ্চেন করে, কেন পড়বো, কেন এগুলো পড়বো না, বিগত 20 বছর এগুলো আসেনি, তুমি জোর গলায় বুক ফুলিয়ে বলতে পারবা যে এই কোশ্চেনটা আসবে না, এই কোশ্চেনটা আসছে। ওকে, সো এই জিনিসটাই স্টুডেন্টরা বুঝে না।
কি সব আননেসেসারি জিনিস পড়ে। সে পরীক্ষার হল থেকে যেদিন বের হয়, ওরই একটা ফ্রেন্ড বলবে, হ্যাঁ বন্ধু এটা তো 2-3 সেশন এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকবার এসেছে, তুই এটা পড়স নাই? বলছে না আমি তো অনেক কিছু আননেসেসারি জিনিস পড়ছি, বাট এটাই পড়ি নাই, কি যে ভুলটা করছি। তখন এগুলো ফিল হবে আসলে। তো অনেক কিছু অনেক জায়গায় খরচ করলা, দেখো এটা কিনে লাভ হবে এবং দিন শেষে দেখবা যে তুমি 60% মার্কস অনায়াসে পাবে।